দ্বিতীয় কার্যদিবস মঙ্গলবার share business twenty four dot কমের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ পুঁজিবাজারে মিশ্র প্রবণতায় লেনদেন শেষ হয়েছে। সূচক সামান্য কমে পাঁচ হাজার একশো ছেষট্টি পয়েন্টে অবস্থান করছে। অপরদিকে আজ আগের কার্যদিবস থেকে কিছুটা লেনদেন বেড়েছে। আজ তিনশো তেরাশি কোটি টাকার লেনদেন হয়েছে। দর বেড়েছে অবশ্য অধিকাংশ প্রতিষ্ঠানের। লেনদেন হওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে একশো পঁচাশিটি প্রতিষ্ঠানের দর বেড়েছে, একশো সাতচল্লিশটির কমেছে এবং তিয়াত্তরটির দর ছিল অপরিবর্তিত। আর এই মার্কেটেও কিন্তু তিনটি কোম্পানির শেয়ার হল্টেড হয়েছে। এসব কোম্পানির শেয়ার কিনতে চেয়েও কিন্তু বিনিয়োগকারীরা পারেননি। প্রথমেই যে শেয়ারটি ছিল নিউ লাইন ক্লোদিং, তারপরে ছিল সায়াম কটন, তারপরে সায়াম টেক্সটাইল। এই তিনটি প্রতিষ্ঠানের শেয়ার কিনতে কিন্তু বিনিয়োগকারীরা হুমড়ি খেয়ে পড়েছিল। তবে বিক্রেতা সংকটে এই শেয়ারগুলো কিনতে পারেনি বিনিয়োগকারীরা। অপরদিকে পুঁজিবাজারে বিনিয়োগ ও ঋণ পরিশোধের জন্য সবরেন গ্যারান্টির বিপরীতে রাষ্ট্রায়ত্ত বিনিয়োগকারী প্রতিষ্ঠান ইনভেস্টমেন্ট কর্পোরেশন অব বাংলাদেশের স্বল্প সুদ হারে তিন হাজার কোটি টাকার ঋণ ছাড় করেছে বাংলাদেশ ব্যাংক। বাংলাদেশ ব্যাংক সূত্রে এ তথ্য জানা গেছে। তবে এই খবরের পরেও আজ বাজারে কিন্তু সেরকম প্রভাব পড়েনি, কারণ এখন আর কেউ একদম একটি খবর পরিপূর্ণ বাস্তবায়ন ছাড়া কেউ বিশ্বাস করতে চাচ্ছেন না। বাজারে কিন্তু আস্থাহীনতা এটার বড় প্রমাণ। আজ কিন্তু এই খবরের উপর বেস করেই কিন্তু বড় বড় বিনিয়োগকারীরা কিন্তু বিনিয়োগ করেনি, কারণ আইসিবির ঋণ আজ ছাড় হয়েছে, এটা হয়তো অ্যাকাউন্টে ঢুকবে, তারপরে বিনিয়োগের সিদ্ধান্ত আসবে, হয়তো দু চার দিন আরও সময় লাগবে বিনিয়োগে যেতে। বাংলাদেশ ব্যাংক যে চারটি ব্যাংকের মাধ্যমে এই টাকা দিবে আইসিবিকে, এর মধ্যে ডাচ বাংলা ব্যাংকের রয়েছে সাতশো কোটি টাকা, প্রাইম ব্যাংকের এক হাজার কোটি টাকা, ঢাকা ব্যাংকের পাঁচশো কোটি টাকা, মার্কেন্টাইল ব্যাংকের আটশো কোটি টাকা। চার শতাংশ সুদে নেওয়া ঋণ পরিশোধের পাশাপাশি এই অর্থ দিয়ে পুঁজিবাজারে ভালো শেয়ারে বিনিয়োগ করা হবে বলে জানা গেছে। তাহলে সুদ আসল ঋণ পরিশোধের জন্য দেড় বছর বা আঠারো মাস সময় পাবে আইসিবি। এ ঋণের গ্যারান্টি দিয়েছে সরকার। আর আজ যে সূচকের যে মিশ্র প্রবণতায় লেনদেন শেষ হলো সে খবরটি ছিল। পাশাপাশি আগামীকাল বুধবার কিন্তু স্পট মার্কেটে যাবে পাঁচটি কোম্পানি। এই প্রতিষ্ঠানগুলো হলো Beach Hatchery limited, Energy Pack Power, Golden Sun, মেঘনা পেট্রোলিয়াম, Samata leather complex limited. আর চার কোম্পানির ক্রেডিট রেটিং সম্পন্ন হয়েছে। এই প্রতিষ্ঠানগুলোর মধ্যে রয়েছে Square Textile, Aramit Cement, Nahi Aluminium, Popular Life Insurance Company. এর মধ্যে স্কোয়ার টেক্সটাইলের ক্রেডিট রেটিং নির্ণয় করেছে Credit Rating Information and Services Limited. কোম্পানিটির দীর্ঘমেয়াদে ডাবল এ প্লাস এবং স্বল্পমেয়াদে এস টি ওয়ান রেটিং, অর্থাৎ এটা মোটামুটি মানের একটি রেটিং। রেটিং দ্বারাও কিন্তু কোম্পানিগুলোর ভালো মন্দ এসব বোঝা যায়।
তিরিশ জুন দুই হাজার চব্বিশ সমাপ্ত হিসাব বছরের নিরীক্ষিত তিরিশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ অনিরীক্ষিত আর্থিক প্রতিবেদন অনুযায়ী এই রেটিং করা হয়েছে। আর আরামিট সিমেন্টের ক্রেডিট রেটিং দীর্ঘমেয়াদে ডাবল বি প্লাস এবং স্বল্প মেয়াদে এস টি ফাইভ। নাহি অ্যালুমিনিয়ামের দীর্ঘমেয়াদে এ মাইনাস এবং স্বল্প মেয়াদে এস টি থ্রি। এদিকে পপুলার লাইফ ইন্স্যুরেন্সের দীর্ঘমেয়াদে ট্রিপল এ প্লাস এবং স্বল্প মেয়াদে এস টি ওয়ান রেটিং করা হয়েছে। এদিকে শেয়ার দর অস্বাভাবিক বাড়ার কারণে মিরাকল ইন্ডাস্ট্রিজকে নোটিশ দিয়েছে dhaka stock exchange. কোম্পানিটির শেয়ার দর অস্বাভাবিক বাড়ার কারণ জানতে চেয়ে সম্প্রতি নোটিশ পাঠিয়েছিল ডিএসই। এর জবাবে কোম্পানিটি জানায়, অপ্রকাশিত মূল্য সংবেদনশীল তথ্য ছাড়াই শেয়ার দর বাড়ছে। গত ছাব্বিশ নভেম্বর মিরাকল ইন্ডাস্ট্রিজের শেয়ারের দাম ছিল ষোলো টাকা চল্লিশ পয়সা, যা গত নয় ডিসেম্বর লেনদেন শেষে বেড়ে দাঁড়ায় সাতাইশ টাকা দশ পয়সা। অর্থাৎ দশ কার্য দিবসে কোম্পানিটির শেয়ার দর বেড়েছে দশ টাকা সত্তর পয়সা। এবি ব্যাংককে ভারপ্রাপ্ত এমডি ও সিইও নিয়োগ দেওয়া হয়েছে। কোম্পানিটির পরিচালনা পর্ষদ সৈয়দ মিজানুর রহমানকে এমডি ও সিইও পদে নিয়োগ দেওয়া হয়। এর আগে কিন্তু বিদেশ থেকে ব্যাংকটির ব্যবস্থাপনা পরিচালক তারিক আফজাল কানাডা থেকে ইমেইলের মাধ্যমে পদত্যাগ করেন। দীর্ঘ ছুটি শেষে তারিক আফজাল যোগদান করার কথা ছিল, তবে তিনি যোগদান না করে পদত্যাগপত্র পাঠিয়েছিলেন। এদিকে এই ক্যাটাগরিতে উন্নীত হয়েছে কনফিডেন্স সিমেন্ট। বিনিয়োগকারীদের দশ শতাংশ ক্যাশ ডিভিডেন্ড বিতরণ করে কমপ্লায়েন্স রিপোর্ট জমা দেওয়ায় কনফিডেন্স সিমেন্টকে জেড থেকে এ ক্যাটাগরিতে উন্নীত করা হয়। এ ছিল পুঁজিবাজারের যে খবরগুলো, তার মধ্যে উল্লেখযোগ্য। তবে আমরা আশা করব যে আইসিবির যে বিনিয়োগ সেটা দ্রুতই বাজারে বিনিয়োগ হবে। পাশাপাশি যে বড় অঙ্কের যারা বড় ধরনের বিনিয়োগকারী তারাও বাজারে সক্রিয় হবেন এবং বাজারে যে জরিমানা সংক্রান্ত বিষয়ে একটা অস্থিরতা বিরাজ করছে সেই অস্থিরতাও যাতে দ্রুতই কাটে সে আশাই কিন্তু দিন গনছেন সাধারণ বিনিয়োগকারীরা। তারা বাজারের ভালো অবস্থান দেখতে চান, কিন্তু তারা কোনো মতেই আশার বাণী কোনো ওইরকম শুনতে পাচ্ছেন না, যার ফলে বাজার কিন্তু দিনকে দিন তলানিতেই যাচ্ছে। আজকের মতো এখানেই শেষ করলাম। সবাইকে অসংখ্য ধন্যবাদ।